আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বা'দ। ধারাবাহিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরিজে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার বাল্যকাল, কৈশোর এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের আগ পর্যন্ত সময়ের সিরাত সম্পর্কে আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে পৃথিবীতে 570 খ্রিস্টাব্দের আরবি মাসীয় 12 রবিউল আউয়ালে পৃথিবীতে আগমন করেন, যেটাকে আরব দেশীয় ভাষায় হস্তি বৎসর বলা হতো। হস্তি বাহিনীর যে ঘটনাটি, এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বৎসরে ঘটেছে, এজন্য ওটাকে হস্তি সাল বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন, সুবে সাদিকের সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তার মায়ের নাম হচ্ছে মা আমিনা, সাইয়্যিদাতুনা আমিনা, এবং তার পিতার নাম হচ্ছে খাজা আবদুল্লাহ। যদিও খাজা আবদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন করার 6 মাস পূর্বে শাম দেশে সফর করার কালীনে মদিনাতে ইন্তেকাল করেন এবং তাকে মদিনার একটি কবরস্থানে দাফন করা হয়। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করার পরে আব্দুল মুত্তালিব তাকে নিয়ে কাবাঘর তাওয়াফ করেন এবং তার নাম তিনি রাখেন মুহাম্মদ। যদিও এই নামটি মক্কায় আরবে কোনো ব্যক্তি আগে রাখেনি, যার নাম হচ্ছে প্রশংসিত। আরবি একটি কালচার হচ্ছে, যদি কোনো ছেলে মেয়ে যদি পৃথিবীতে আসে, তারা পিতা মাতার লালন পালন না করে তারা মরুভূমির প্রান্তরে পৌঁছিয়ে দেয়। মরুভূমির যে সমস্ত বেদুইনরা রয়েছে তাদের কাছে তাদের সন্তানদেরকে লালন পালনের জন্য তাদেরকে টাকা পয়সা দেয়, মাসিক বেতন দেয়। তারা তাদের ছেলে মেয়েদেরকে লালন পালন করে একদম শিশুকাল, কৈশোরের আগ পর্যন্ত, 6-7 বছর এ পর্যন্ত তারা এই বাচ্চাদেরকে লালন পালন করে। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও লালন পালন করার জন্য তারা এই সমস্ত লোককে খুঁজছেন, দাত্রী খুঁজছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমত দুধ পান করান আমিনা এবং পরবর্তী যিনি দুধ পান করান তিনি হচ্ছেন আবু লাহাবের কৃতদাসী সুয়াইবা। অনেকে প্রশ্ন করতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, মিলাদুন্নবী পালনের কি আছে এখানে, অথবা উদযাপনের কি আছে এখানে? এখানে তো আর কোনো উদযাপনের কিছু আসে যায় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবারের দিন রোজা রাখা সম্পর্কে সুইলা আন সমি ইসনাইনি, যে সোমবারের দিন রোজা রাখা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে উলিদতু ফিহা, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের রোজা রাখেন। তাহলে সোমবারের রোজা রাখা এটা হচ্ছে জন্মদিন উদযাপনের একটি কাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যদি কোনো ব্যক্তি সোমবারের দিন রোজা রাখে তাহলে অবশ্যই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ফজিলাত তাই তিনি কিন্তু পাবেন। যদি কোনো ব্যক্তি সোমবারের রোজা রাখাটাকে জায়েজ মনে করে তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি যে দুনিয়াতে আগমন করেছেন তার মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন, এটাকে নাজায়েজ বলার কোনো অবকাশ, কোনো সুযোগ থাকে না। যদি বলে যে সেটা নাজায়েজ, তাহলে প্রশ্ন থেকে যায় আবু লাহাব সোমবারের দিন কেন কবর আযাব মাফ করা হয়? উত্তর হলো, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশি হয়েছেন, যদিও বা তার সম্পর্কে কোরআনে একটি সূরা নাজিল হয়েছে আবু লাহাবের তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। যদিও বা সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, এটা হয়েছে পরবর্তী যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বছরের পরে। কিন্তু 40 বছরের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু লাহাবের, উতবা সাহেবার, আবু জাহিলের এবং আরও যারা যারা নাস্তিক মুশরিক রয়েছে এদের কোনো রকমের আপত্তি এবং তাদের কোনো রকমের কথাবার্তা ছিল না। নবুয়ত নিয়ে কিন্তু তাদের কথাবার্তা ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা খুশি হওয়ার কারণে যদি আবু লাহাবের আযাব মাফ করে দেওয়া হয় তাহলে কেন কোনো ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে খুশি হয়ে তার জন্মবৃত্তান্ত আলোচনা করতে পারবে না? এটা হচ্ছে প্রশ্ন। যদি কোনো ব্যক্তি বলেন যেটা না জায়েজ, তাহলে তিনি অবশ্যই দলিল ভিত্তিক জবাব দিতে পারেন। এরপরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার লালন পালনের বিষয় নিয়ে আলোচনা করব, যে অনেক দূর দূরান্ত থেকে লোকজনরা আসছে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিয়ে যাচ্ছেন না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন একজন ইয়াতিম ছেলে এবং দরিদ্র। যদিও বা তাদের বংশটি হচ্ছে একটি উচ্চ সুউচ্চ এবং সম্মানিত বংশের, কিন্তু তিনি তো দরিদ্র, তিনি তো ইয়াতিম। আর দরিদ্র আর ইয়াতিম হলে কি হয়, তাহলে তো তাদের মাসিক বেতনটা ঠিকমতো দিতে পারবে না, টাকাও কম দিবে, তো ফলে তারা রাজি হচ্ছিল না কেউ। এদিকে অনেক দূর দূরান্ত থেকে সাদ গোত্রের একজন নারী, তার নাম হচ্ছে হালিমাতুস সাদিয়া, তিনি অনেক দূর দূর থেকে এসেছেন, সবার শেষে এসেছেন, যে কারণে তার গোড়াটি, তার হাওয়াদাতি দুর্বল হওয়ার কারণে তিনি সবার শেষে এসেছেন। আসার পরে তিনি কোনো ছেলে মেয়েকে পাচ্ছিলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতে। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোলে সন্তুষ্ট চিত্তে দুধ পান করলেন। ফলে হালিমাতুস সাদিয়া তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার বাড়িতে ফিরে আসেন, সবার আগে চলে আসেন। মানুষ আশ্চর্যজনিত হয় যে হালিমা গেল সবার শেষে, কোনো বাচ্চা পাওয়ারই কথা না, কিন্তু সবার আগে চলে এসেছে। এটা দেখে সবাই আশ্চর্যজনিত হলো। এবং এরপরে হালিমাতুস সাদিয়ার হাওয়াজাতি শক্তিশালী হয়ে গেল। তার বাড়ির আশেপাশে যতগুলো ক্ষেত খামার রয়েছিল তাদের আওতাধীন এবং ওই অঞ্চলগুলোকে আল্লাহ তাআলা শস্য শ্যামলে ভরপুর করে দিলেন এবং তাদের যে পশু পাখিগুলো ছিল পশু পাখিগুলোকে দুধকে ভরপুর করে দিলেন। এটা দেখে অনেক আশ্চর্যজনিত হয়ে গেল কি অল্প দিনে হালিমাতুস সাদিয়া ধনী হয়ে গেল, অল্প দিনে তাদের বরকত বেড়ে গেল। এর মানে নিশ্চয় হালিমাতুস সাদিয়া যে বাচ্চাটিকে নিয়ে এসেছেন এটা নিশ্চয় কোনো সাধারণ কোনো বালক নয়, এটা অসাধারণ একটি বালক। এখান থেকে আমাদের কী শিক্ষা গ্রহণ করতে পারি, যে ছোট বাচ্চাদেরকে আমরা কিভাবে বড় করতে পারি, এটা আমাদের শিক্ষণের একটা বিষয় রয়েছে। বি স্মার্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বই লেখা হয়েছে। আমেরিকার একজন লেখক তিনি তার বইতে লিখেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর আলোকে তিনি শিক্ষা দিয়েছেন কীভাবে বাচ্চাদেরকে লালন পালন করতে হয়, ছোট থেকে, জন্মগ্রহণ থেকে এবং কৈশোর এবং শৈশব থেকে এবং বাল্য, তারপরে শিক্ষা জীবন থেকে একদম মৃত্যু পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ আলোকে তিনি একটি বই লিখেছেন। সেখানে তিনি বর্ণনা করেছেন যে বাচ্চাদেরকে দূর দূরান্ত পাঠানো এখন বর্তমানের বা পিতামাতাদের কাছে একটি কষ্টকর বিষয়, কারণ ছোট বাচ্চা 4 বছর 5 বছর বাচ্চা তাদেরকে কোনো প্রতিষ্ঠানে পাঠাবো এটা তাদের কাছে কষ্টকর বিষয়। যেমন হেফজখানাতে পড়াতে গেলে কিন্তু 4-5 বছর বয়সে পাঠাতে হয়, তারা সেটা মানতে পারে না। এত ছোট্ট বাচ্চাকে কীভাবে আমরা এত দূর দূরান্তে পাঠাবো, পিতা মাতা ছাড়া কীভাবে থাকবে? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু 6 বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়ার কাছে ছিলেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন পাঠানো হলো মরুভূমিতে? কারণ মরুভূমির প্রান্তরটা থাকে, সেখানে খাবার থাকে, খুবই পরিষ্কার স্বচ্ছ খাবার থাকে এবং উটের দুধ পাওয়া যায় এবং সেখানে শাক সবজি পাওয়া যায়। যেহেতু মরুভূমির প্রান্তর, সেখানে সবুজ সবুজ শাক সবজি ফলে এবং ওই মরুভূমির প্রান্তরের লোকজনরা শুদ্ধ আরবি ভাষায় কথা বলে। এজন্য শিক্ষার একটা বিষয় রয়েছে, শরীর গঠনের একটা বিষয় রয়েছে, পরিবেশের একটা বিষয় রয়েছে। এই জন্য তারা কিন্তু তাদের বাচ্চাদেরকে দূর দূরান্তে মরুভূমির প্রান্তরে বেদুইনদের কাছে লালন পালন করার জন্য পাঠিয়ে দেয়। তো এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে ছোটো বাচ্চাদেরকে আমরাও কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাতে পারি পড়াশোনা করার জন্য, হেফজখানাতে হতে পারে কিংবা কোনো প্রতিষ্ঠানে হতে পারে এবং আবার অন্যান্য বিষয় হতে পারে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার বয়স যখন 4 বছর উপনীত হন তখন তার বক্ষ বিদারণ হয়। বক্ষ বিদারণ হচ্ছে ওপেন হার্ট সার্জারি, যেটাকে বলা হয়। বুক ছিঁড়ে ফেলে তার ভিতরের হার্টকে আবার নতুন করে কি করা হয়, অপারেশন করা হয়, এটাকে ওপেন হার্ট সার্জারি করা হয় বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন 4 বছরে উপনীত হয়েছেন, তার দুধভাই দুইজন, তাদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে খেলছেন। এমন মুহূর্তে একটা দবদবে সাদা পোশাক পরিহিত একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা উঁচু স্থানে নিয়ে গেল এবং ওই সাদা দবদবে পোশাক পরিহিত লোকটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা ছিঁড়ে ফেললো এবং সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হার্ট বের করে, কলব বের করে এনে জমজমের পানি দিয়ে ধৌত করলো এবং রক্তাক্ত একটি রক্তপিণ্ড তিনি বের করে ফেলে দিলেন, আবার আগের স্থানে কলবটাকে রেখে দিলেন। এটা দেখে তার দুধ ভাই দুইজন চিৎকার করে বলল, ইন্না মুহাম্মাদ কাদ কুতিল, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নিহত হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। একথা শোনার পরে হালিমা খুব দ্রুত এগিয়ে আসলেন, দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন। জিজ্ঞেস করলেন, বাবা তোমার কি হলো? বললেন যে এভাবে একজন লোক এসে আমার বুক ছিঁড়ে ফেললো এবং সেখান থেকে আমার কলব বের করে এটাকে আবার পানি দিয়ে ধুত করে আগের জায়গায় রেখে দিল। হালিমা খুবই ভয় পেয়ে গেলেন, চিন্তা করেন হয়তো বা কোনো জিন ভূতের আসর হতে পারে। এটা ভেবে তিনি আবার 5 বছরে যখন উপনীত হয় তিনি তাকে নিয়ে মক্কায় তার বাড়িতে আমিনার কাছে রেখে আসেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 বছর তার মায়ের কাছে থাকতে পারেন, 1 বছরের কিছু কাছাকাছি কিছু সময়। অতঃপর ষষ্ঠ বছরে তিনি তার পিতার কবর জিয়ারত করার জন্য বা নানার বাড়িতে যাওয়ার জন্য তিনি মদিনার দিকে রওনা হলেন। আর মদিনাতে যখন তার পিতার কবরস্থানের কাছাকাছি আসলেন তখন তার মা অসুস্থ হয়ে যায়, আমিনা অসুস্থ হয়ে যায়, সেখানে তিনি মৃত্যুবরণ করেন। খাজা আবদুল্লাহর পাশে তাকে দাফন কাফন করা হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষষ্ঠতম বছর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অষ্টমতম বছরে উপনীত হন তখন তার দাদা আব্দুল মুত্তালিব তিনি অসুস্থ হয়ে যান এবং তার ছোট ছেলে আবু তালিবের কাছে বলেন, আমার নাতি মোহাম্মদকে তোমার কাছে আমানত রেখে গেলাম, তাকে তুমি লালন পালন করবে। অতঃপর আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। আবু তালেব তাকে তার মৃত্যুর আগ পর্যন্ত লালন পালন করেন নিজের ছেলের মতো করে, কোনো ধরনের বৈষম্য না করে তিনি তাকে তার ছেলের মতো করে লালন পালন করেন এবং তার থেকে বেশি আদর করেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স 12 বছরে উপনীত হন, আবু তালেব এমনিতে দরিদ্র মানুষ, তার প্রায় অনেক সন্তান ছিল। এত সন্তানের কারণে তার পরিবার সংকটাপূর্ণ অবস্থায়, এই জন্য তিনি শাম দেশে সফর করার জন্য, ব্যবসা বাণিজ্য করবার জন্য সে দেশে রওনা হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 12 বছর উপনীত হলো। তিনি সহকারে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু তালেব এবং তাদের সাথে কিছু লোকজন, অর্থাৎ তারা ব্যবসা বাণিজ্যের জন্য শাম দেশের দিকে রওনা হলেন। সিরিয়ার কাছাকাছি যখন আসলেন তখন বাহিরুর রাহিব, খ্রিস্টানদের একজন ধর্ম উপাসক এবং একজন আলেম, তিনি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন, দেখে চিনতে পেলেন, বললেন যে ইন্নাহু মুহাম্মদ, ইন্নাহু খাতামুল আম্বিয়া, নিশ্চয়ই তিনি হচ্ছেন নবুয়তের সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী। তারা তাকে দেখে চিনতে পারল। অতঃপর জিজ্ঞেস করলো যে এই ছেলেটার এই বংশে এসেছেন, এই ছেলেটা তার পিতা অমুক, মাতা অমুক। তারা বললো তোমরা কী করে জানলে? আবু তালেব জিজ্ঞেস করলো, বললো যে আমরা জানি সে একজন নবী, তোমরা তাকে নিয়ে যেও না, যদি তাকে নিয়ে যাও তাহলে ইহুদিরা তাকে মেরে ফেলবে। কারণ আমরা জানতে পেরেছি যে এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করবেন শাম দেশের দিকে এবং তিনি এই কয়েক বছরের ভিতরে পৃথিবীতে আগমন করবেন, সেটা আমরা জানতাম। এই জন্য আমরা এখানে অপেক্ষা করছি তিনি কখন আসবে, তার সাথে আমরা সাক্ষাৎ করব। অতঃপর আরেকটি বর্ণনাতে আসছে, আমরা দেখতে পেলাম যে তিনি যে হেঁটে আসছেন তার পাশাপাশি যতগুলো গাছ রয়েছে সেই গাছগুলো তাকে সেজদা করছে এবং আমরা দেখতে পেলাম সূর্যের নিচে এক ধরনের মেঘ তাকে ছায়া দিচ্ছে। অতঃপর বাহিরুর রাহিব অর্থাৎ খ্রিস্টানের ধর্ম উপাসক একজন আলেম, তিনি বললেন তোমরা তাকে পাঠিয়ে দাও, তাকে নিয়ে তোমরা যেও না, ইহুদিরা ফেলে মেরে ফেলবে। অতঃপর আবু তালেব তাকে কয়েকজন লোক সাথে করে তাকে মক্কায় পাঠিয়ে দিলেন। এ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12তম বছর। 13তম বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল লালন পালন শুরু করে দেন এবং এরপরে তিনি হিলফুল ফুজুল একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, হুরবুল ফুজ্জার, এবং তিনি একটি যুদ্ধে অংশগ্রহণ করেন। হাজরে আসওয়াদের যে হাজরে আসওয়াদ রয়েছে সে হাজরে আসওয়াদকে তিনি প্রতিস্থাপন করেন এবং কাবাঘর নির্মাণের কাজে সহযোগিতা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কাফিল হয়ে তিনি শাম দেশে বা ইন্ডিয়ার দিকে সফর করার জন্য আসেন নদীপথে। আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।